যারা খুচরা এবং পাইকারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের কাছ থেকে এই সমস্ত রিমসগুলো আপনারা নিতে পারবেন। এগুলি আমরা খুচরা এবং পাইকারি হোলসেল করে থাকি।
ওকে
আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা। আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি যদি একটা এক সেট যদি গাড়িতে লাগাইতে চায়, তারাও আমাদের এখান থেকে আইসা লাগাই নিতে পারবে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
অনেক সুন্দর মানের ভালো মানের কিছু রিমস আছে আমার এখানে, দেখেন।
আচ্ছা,
এগুলি আমি অল্প টাকায় পাইকারি রেটে আমরা সেল করি।
অল্প টাকায়।
যারা খুচরা এবং পাইকারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের কাছ থেকে এই সমস্ত রিমসগুলো আপনারা নিতে পারবেন। এগুলি আমরা খুচরা এবং পাইকারি হোলসেল করে থাকি।
ওকে
আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা। আর কেউ যদি ইন্ডিভিজুয়ালি যদি একটা এক সেট যদি গাড়িতে লাগাইতে চায়, তারাও আমাদের এখান থেকে আইসা লাগাই নিতে পারবে। পাটোয়ারি মোটরস, তেজগাঁও সাত রাস্তা। সুন্দর সুন্দর রিমস আছে।
ভাই, কি কি গাড়ি রিম আছে আপনি এখানে?
এগুলি সব গাড়ি, বাংলাদেশে যত গাড়ি আছে সমস্ত গাড়ির রিমস আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, Hiace, Noah, sedan car, jeep car, সব ধরনের রিমস আছে, বিভিন্ন কোয়ালিটি।
সারা বাংলাদেশে যত গাড়ি আছে। জি জি
এই দেখেন বিভিন্ন কোয়ালিটি রিমস কিন্তু পাবেন। এগুলো হচ্ছে টয়োটা, এখানে টয়োটা, বেশিরভাগ হচ্ছে টয়োটা গাড়ির রিম, স্পোর্টস কারের রিম আছে, এগুলো আছে।
জি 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 জি
এই যে পাশেও দেখেন অনেক রিমের কালেকশন।
জি। আমাদের অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা, হাতিরঝিল কানেক্টিং রোড, পাটোয়ারি মোটর।
আচ্ছা, এখানেও তো অনেকগুলো দেখতে পাচ্ছি, এই যে গোল্ডেন কালার, এগুলো তো ভাই খুদাই করা না?
অনেক রিমস আছে। জি জি হ্যাঁ, অরিজিনাল রিমস।
একদম খোদাই করা, অরিজিনাল রিম।
হ্যাঁ, বিভিন্ন দেশের রিমস আমাদের কাছে আছে।
এই যে দেখেন এগুলো সব খোদাই করা, কোনো হচ্ছে প্রিন্টিং নাই, যা পাবেন একদম খোদাই করা। এই যে দেখেন টিআর দিয়ে যে এখানেও পাচ্ছেন, এই যে এখানেও রেসিং এর, এগুলো হচ্ছে রেসিং এর রিম, সব খোদাই করা। এটা মনে হয় হোন্ডা ভেজেলের। এই যে দেখেন এই পাশেও দেখতে পাচ্ছেন, এই পাশেও রিম আছে, বিবিএস খুবই ভালো একটা ব্র্যান্ড।
জি জি জি
এই পাশেও কিন্তু আছে খোদাই করা বিবিএস অনেক, মানে রেসিং, বিবিএস, টয়োটা অরিজিনাল যে রিমগুলো আছে, নোহা, স্কোয়ার, পরে আছে hybrid, sedan car, jeep car, সব ধরনের রিমগুলো পাওয়া যাবে।
হ্যাঁ,
ভাই এগুলো কেমন প্রাইসে দিচ্ছেন?
বিভিন্ন রেটে 30,000 টাকা আছে, 32,000 টাকা আছে, 40,000, 50,000, 60,000, বিভিন্ন প্রাইজের রিমস আমার কাছে পাবেন।
আপনার এখানে সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন 32,000 আছে, বিভিন্ন প্রাইস এগুলি আছে।
কোনগুলো সেগুলো? 32,000 টাকার ভিতরে রিম আছে।
হ্যাঁ
এই যে এগুলো 32,000 না ভাইয়া?
হ্যাঁ, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন অনেকগুলো আইটেমের আছে।
এগুলো ভাই কত করে?
এটি রিকন্ডিশন রিমস 22,000 টাকা করে, রিকন্ডিশন জাপান।
এগুলো হচ্ছে 22,000, জাপানি না? আবার এখানেও তো অনেক সুন্দর সুন্দর রিম আছে।
ওটি আছে 32, 25, 30, 40, 45।
আচ্ছা, এটা একদম দেখেন, এগুলো তো ভাই ব্র্যান্ড নিউ না ভাই?
ব্র্যান্ড নিউ আছে, রিকন্ডিশনও আছে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আছে, রিকন্ডিশনও আছে। আপনারা আসবেন, কথা বললেই জানতে পারবেন কোনটা ব্র্যান্ড নিউ কোনটা রিকন্ডিশন। এই যে এখানেও দেখেন, এগুলো সব জাপানি।
জি জি
এটা তো খুব সুন্দর রিম।
জি
আর এই পাশে দেখেন, এই রিমগুলা যারা হচ্ছে পুরাতন গাড়ি কিনে এটা মডিফাই করে স্পোর্টস কার বানাতে চান, তারা কিন্তু এই রিমগুলা নিতে পারেন। অনেক কালেকশন কিন্তু। এই যে এই পাশেও দেখেন, এখানেও কিন্তু অনেক রিম আছে। এটার কালারটা সুন্দর, এখানে রেড কালার। এগুলো ভাই হচ্ছে রিকন্ডিশন না?
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে এক পিস, এটা এক পিস। অনেকে ভাই একটা হারায় যায়, সে কিন্তু এখান থেকে নিতে পারবে, এক পিসও নিতে পারবে।
আছে, সব টাইপের রিমস আছে, নিতে পারবে। জি জি হ্যাঁ হ্যাঁ
মানে এখানে সর্বনিম্ন 22,000 টাকার ভিতরে রিম পাওয়া যাবে, এরকমে পাওয়া যাবে, সেটা কথা আলোচনা সাপেক্ষে।
পাওয়া যায়। জি জি জি
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা তেজগাঁও সাত রাস্তা, Hatirjheel connecting road, Patwari motor.
অ্যাড্রেসটা বলে Patwari motor, এটা হচ্ছে রিমের এই যে শপটা আছে।
জি।
আর তাহলে ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন।